যত নবী কিংবা রসুল এসেছেন, যত কিতাব প্রেরণ করেছেন, সকল কিতাবের মাঝেই একটা সুসংবাদ দিয়েছেন যে আসতেছেন, আসতে
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রব্বুল আলামিন সূরাতুল আরাফের 158 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন। এই আয়াতে কারিমাটা আমরা মোটামুটি সবাই জানি। আয়াতে কারিমাটা কি? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতে কারিমা আমরা সবাই মোটামুটি জানি। অর্থ হচ্ছে কি, যে আমি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার সৃষ্টি জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। বলেন সুবহান। তাহলে আল্লাহ তাআলা যত সৃষ্টি জগতের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন, যত মাখলুক সৃষ্টি করেছেন, সকল মাখলুকের রহমত হিসাবে যাকে সৃষ্টি করেছেন তার নাম হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আর সেই রহমতের নবী হচ্ছে আমাদের নবী। সুবহানাল্লাহ বলবেন না? রহমতের নবী হচ্ছে আমাদের নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী যে পৃথিবীতে আসবেন তার পূর্বাভাস আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবীজির আগ পর্যন্ত যত নবী কিংবা রসুল এসেছেন, যত কিতাব প্রেরণ করেছেন, সকল কিতাবের মাঝেই একটা সুসংবাদ দিয়েছেন যে আসতেছেন, আসতেছেন, আসতেছেন। কে সে? মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটার একটা আকর্ষণ, আসতেছেন, এটা একটা আকর্ষণ। ধরেন আমাদের এই বসুন্ধরায় যদি একটা ওয়াজ মাহফিল দেওয়া হয়, সেখানে যদি এদেশের খ্যাতনামা একজন প্রখ্যাত আলেমের নাম পোস্টালিং করা হয়, প্রধান মেহমান হিসাবে ধরেন লেখা আছে যে এই ভারতবর্ষের এশিয়া মহাদেশের মধ্যে প্রখ্যাত একজন আলেমী দ্বীন কেরামত শাহ রহমতুল্লাহ আলাইয়ের বংশধর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী পীর সাহেব জয়নপুর, এই একটা নাম দেওয়ার পরে মানুষ কম আসবে না বেশি আসবে? আর যখন বলতে থাকবে হুজুর আসতেছেন, এই আবদুল্লাপুর পার হয়েছেন, আশুলিয়া পার হয়েছেন, জামগড়া পার হচ্ছেন, আসতেছেন আসতেছেন, একটা আকর্ষণ না? সকলেই একটা আকর্ষণ মধ্যে একটা ইমেজ তৈরি হয়ে যাবে যে হুজুর আসতেছেন। তো এই জন্য তিনি যেহেতু আকর্ষণ, এই জন্য সকলের একটা আকাঙ্ক্ষা, হুজুর কখন আসবেন, হুজুর কখন আসবেন। অনেকেই টেলিফোন করে, হুজুর কখন আসবেন, কোন পর্যন্ত আসছেন। তেমনি ভাবে জাস্ট একটা এক্সাম্পল আর কি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসবেন, সুসংবাদটা শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে। সুবহানাল্লাহ বলতেন না? আমাদের নবীজি পৃথিবীতে আসবেন, এই সুসংবাদ শুরু হয়েছে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম থেকেই শুরু হয়েছে, আসতেছেন। এরপরে যত নবী আসছেন 104খানা কিতাবের মধ্যে 103খানা কিতাব পর্যন্ত সকল কিতাবের মধ্যেই সুসংবাদ আসতেছে যে আসতেছেন সে কে? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল যে পৃথিবীতে আমার মনে হয় সবচেয়ে আমরাই ধন্যবাদ, আমরাই সবচেয়ে গর্বিত, আমরাই সবচেয়ে গর্বিত, আমরাই সবচেয়ে আনন্দিত, আমাদের নসিব সবচেয়ে বেশি ভালো যে আমরা সেই অপেক্ষমান নবীর উম্মত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ।
আর এমন একজন নবীর উম্মত যার কথা আল্লাহ তাআলা বলছেন কি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন বলছেন, আদম থেকে শুরু করে আমার নবী পৃথিবীতে তশরিফ আনার আগ পর্যন্ত যার কথা বারবার শুনতেছিলেন, আসতেছেন আসতেছেন আসতেছেন, সেই নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা হইতে পেরেছি। আর সেই নবী এসেছেন, আমার সকল নবীগণ যার জন্য এত পাগল ছিলেন, ইভেন কি হযরত ঈসা আলাইহিস সালামও যার উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, তিনিও নবীর উম্মত হয়ে আসবেন। তাহলে বলুন তো বন্ধুগণ, আমাদের জীবন ধন্য হলো কি হলো না? আওয়াজটা বলেন, আমাদের জীবন ধন্য, আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই নবীকে দুনিয়ায় প্রেরণ করবেন, ছোটখাটো একটি বংশের মধ্যে আনবেন না, কুরাইশ বংশের মধ্যে আনবেন। আর যিনি বাবা হবেন তার নাম আল্লাহ পাক জানায় দিলেন আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমেনা। আব্দুল্লাহ দুনিয়ার জমিনে আসার পরে তার মাধ্যমে যেহেতু আল্লাহ তাআলা আমার রসুলকে পৃথিবীতে প্রেরণ করবেন, তার কপাল মোবারকের মাঝে সব সময় নূর চমকাতো। আর ওই নূর চমকানোর কারণে আব্দুল্লাহর দিকে গোটা মক্কা নগরীর যত মহিলা আছে সকলেই পাগল পারাপার হতো আর পয়গাম পাঠাতো, আমি আব্দুল্লাহর স্ত্রী হতে চাই। সুবহানাল্লাহ। মক্কার সকল রূপসী নারীরা, ধনাঢ্যবান মহিলারা, নারীরা এবং তাদের ওই মেয়েদের বাবা তারা প্রস্তাব পাঠাতো যে আমরা আব্দুল্লাহর কাছে আমার মেয়েটাকে বিবাহ দিতে চাই। মেয়েরা প্রস্তাব পাঠাতো, আমি আব্দুল্লাহর স্ত্রী হতে চাই। কিন্তু আল্লাহ তাআলা যার জন্য কবুল করেছেন তিনিই তো অর্জন করতে পারবেন, এই স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারবেন, ঠিক কিনা বলেন?
পরক্ষণে আল্লাহর হুকুমে যখন মা আমিনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন, আল্লাহর হুকুমে মা আমিনার গর্ভে ওই আব্দুল্লাহর কপালের নূর মোবারক চলে গেল। এরপর থেকে আর কোনোদিন মক্কার রমণীরা আব্দুল্লাহর জন্য আর কোনো প্রস্তাব পাঠায় নাই। এটা আসলে আব্দুল্লাহর চেহারার আকর্ষণ নয়, এটি হচ্ছে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীতে আসবেন, তার সেই নূরের সেই ঝলক যে আব্দুল্লাহর কপালে আল্লাহ দিয়েছিলেন, সেজন্যই আব্দুল্লাহর চেহারার মধ্যে এত লাবণ্যতা, এত সুন্দর আকর্ষণীয় চেহারায় রূপান্তর করে দিয়েছিলেন কে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে তশরিফ আনবেন, একথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুস সফের 6 নম্বর আয়াতে কারিমার মধ্যে বর্ণনা করেছেন। ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। আল্লাহু আকবার। তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন। শুধু তাওরাত না, জবুর, ইনজিল, যত কিতাব, যত সহিফা ছিল, সকল কিতাবের মধ্যেই একটাই সুসংবাদ ছিল, আসতেছেন আসতেছেন, যার নাম আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন আহমাদ, অপর নাম আল্লাহ দিয়েছেন মুহাম্মদ। সুবহানাল্লাহ। এমন সুন্দর নাম পৃথিবীতে যখন আসলেন, সেই নামের লোক যখন দুনিয়াতে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীটাকে আলোকিত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
গোটা মানব জাতি শোনো, তোমাদের জন্য আমার বন্ধুকে রহমত স্বরূপ বানালাম। এমনটি মনে করো না যে শুধুমাত্র মুসলমানদের জন্য রহমত, এমনটি নয়, বরঞ্চ আমার নবীজি তিনি কাফের মুশরিকদের জন্য রহমত। সুবহানাল্লাহ। প্রশ্ন জাগতে পারে, কাফেরদের জন্য আবার নবীজি কেমনে রহমত হয়ে গেল? প্রশ্ন জাগে না? এর জবাব হলো, হযরত ইব্রাহিম আল্লাহর পয়গাম্বর, ঈসা পয়গাম্বর থেকে শুরু করে যত নবী কালেমার দাওয়াত দিতেন, কালেমা পড়ে যারা মুসলমান হতেন তারা তো মুসলমান হয়েই যাইতেন। আর যারা মুসলমান হতেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, আল্লাহ এরা তো কালেমা পড়ে মুসলমান হলো না, এদেরকে ধ্বংস করে দাও, এদেরকে আযাব দাও, এদেরকে শাস্তি দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাদের পয়গাম্বরদের দোয়া কবুল করে তাদেরকে ধ্বংস করে দিতেন। কিন্তু একমাত্র আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাফেরদের জন্য বরদাস্ত নাই, বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় বললেন, জিবরাইল যাও, আমার নবী তায়েফের জমিনে মার খাচ্ছে কালেমার দাওয়াত দেওয়ার অপরাধে। নবীকে বলো দুপাশে দুটো বড় বড় পাহাড় আছে, আমার বন্ধু যদি দোয়া করে দুপাশের পাহাড় দিয়ে চাপা দিয়ে জিবরাইলের মাধ্যমে সমস্ত কাফেরদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিব। নবীজি জবাব দিতেন, জিবরাইল আমার বন্ধুর কাছে গিয়ে বলো, আমি যদি কাফেরদের জন্য দোয়া করি আল্লাহ ধ্বংস করবেন বটে, এটা আমি জানি, তবে এটুকু জানা দাও, যদি এরা ধ্বংস হয়ে যায় পরবর্তীতে কার কাছে আমি কালেমার দাওয়াত জানাবো? সুবহানাল্লাহ। আমার নাম দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিন। আমার দয়া আমার মায়া এত পরিমাণে বেশি হওয়া দরকার, কোনো কাফের যেন আমার দ্বারা কষ্ট না পায়। হয়তো বা কোনো এমন একটা সময় আসতে পারে ওদের মধ্যে বুঝ এসে কালেমা পড়ে তারা মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে অন্য নবীরা দোয়া করতেন, সাথে সাথে ধ্বংস করে দিতেন। আর রসুল বললেন যে না, আমি দুনিয়াতেও ওদের ধ্বংসের জন্য দোয়া করব না। আমি দুনিয়া থেকে যখন এই দুনিয়ার জমিন থেকে স্থান ত্যাগ করে মদিনাতুল মুনাওয়ারায় জান্নাতের অংশে আমি শুয়ে যাব, শোয়ার আগ পর্যন্ত তাদের জন্য হেদায়েতেরই দোয়া করব। যদি হেদায়েত নসিব না হয় কবরে গিয়ে তার শাস্তি পাবে, কাফেররা কবরে গিয়ে শাস্তি পাবে। আমি তাদেরকে মৃত্যুর জন্য দোয়া, তাদের আযাব দেওয়ার জন্য, দুনিয়াতে আযাব দেওয়ার জন্য আমি নবী দোয়া করব। কারণ কি? তিনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ।